এটি এইচ পি এল বুক বিজনেস সিরিজ ল্যাপটপ মডেল হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স প্রসেসর হচ্ছে কোরাই সেভেন এইট জেনারেশন ক্লক স্পিড হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন জিরো ফোর কোর এইট থের এইট এম বি ক্যাশ আট জিবি র্যাম ডিডিআর ফোর স্পিড র্যাম আপডেটেবল এসএসডি টু ফিফটি সিক্স জিবি শেয়ার গ্রাফিক্স ফোর ল্যাপটপটি খুবই স্লিম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক কিবোর্ড ব্যাকলাইট চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে উনিশ বিশ হাজার আশি ল্যাপটপটিতে সমস্ত ধরনের পোর্ট থাকবে চার্জিং ইউএসবি এইচ ডি এমআই ইথারনেট টাইপ সি